রাধে রাধে বন্ধুরা, কেমন আছো? আশা করি রাধারানীর আশীর্বাদে, লাড্ডু সোনার আশীর্বাদে, গোপু সোনার আশীর্বাদে তোমরা খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজ তোমাদেরকে শ্রীমদ্ ভাগবত গীতার সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগের ১৩তম শ্লোক পাঠ করে শোনাবো। শ্লোক ত্রিভিগুণময়ী ভাবৈভি সর্বময়িদম জগৎমোহিতম ন অভিজানাতি মাম এভ্য পরম অব্যয়ম। গীতার গানে শ্রীল প্রভুপাদ লিখলেন, এই তিন গুণ দ্বারা মোহিত জগৎ না বুঝিতে পারে মোরে পরম শাশ্বত। অর্থাৎ সত্য, রজ ও তম তিনটি গুণের দ্বারা মোহিত হওয়ার ফলে সমগ্র জগৎ এই সমস্ত গুণের অতীত ও অব্যয় আমাকে জানতে পারে না। জড়া প্রকৃতির এই তিনটি গুণের দ্বারা সমগ্র জগৎ বিমোহিত হয়ে আছে। জড়া প্রকৃতি বা মায়ার প্রভাবে যারা বিমোহিত তারা বুঝতে পারে না যে ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন এই জড়া প্রকৃতির অতীত। প্রকৃতির প্রভাবে জড়জগতে প্রতিটি জীব ভিন্ন ভিন্ন দেহ প্রাপ্ত হয় এবং ভিন্ন ভিন্ন মানসিক ও দৈহিক গুণাবলীতে ভূষিত হয়। এই গুণের প্রভাবে মানুষেরা চারটি বর্ণে বিভক্ত হয়। যারা সত্যগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ব্রাহ্মণ, যারা রজগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় ক্ষত্রিয়, যারা রজ ও তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় বৈশ্য, যারা সম্পূর্ণ তমগুণের দ্বারা প্রভাবিত তাদের বলা হয় শূদ্র, আর তার থেকেও যারা হেয় তারা হচ্ছে পশু। তবে এই বর্ণবিভাগ নিত্য নয়। আমি ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য কিংবা শূদ্র অথবা যাই হই না কেন, এই যে কোনো অবস্থাতেই এই জীবনটি অনিত্য। কিন্তু যদিও জীবন অনিত্য এবং আমরা জানি যে পরবর্তী জীবনে কি দেহ আমরা লাভ করব, তবুও মায়ার দ্বারা মোহিত হয়ে আমরা আমাদের দেহটিকেই আমাদের স্বরূপ বলে মনে করি এবং ভাবতে শুরু করি যে আমরা আমেরিকান, রাশিয়ান, ভারতীয় কিংবা ব্রাহ্মণ, হিন্দু, মুসলমান আদি। এভাবেই যখন আমরা বড় জড় গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়ি তখন সমস্ত গুণের অন্তরালে যে ভগবান শ্রীকৃষ্ণ আছেন তা আমরা ভুলে যাই। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, জড়া প্রকৃতির তিনটি গুণের দ্বারা বিমোহিত হয়ে মানুষ বুঝতে পারে না যে এই সমস্ত বিশ্ব চরাচরের উৎস হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ।
পশু পক্ষী মানুষ গন্ধর্ব কিন্নর দেব দেবী আদি প্রতিটি বিভিন্ন জীবই জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত এবং এরা সকলেই অপ্রাকৃত পরমেশ্বর ভগবানকে ভুলে গেছে। যারা রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত, এমনকি যারা সত্যগুণ সম্পন্ন, তারাও পরম তত্ত্বের নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির ঊর্ধ্বে যেতে পারে না। শ্রী ভগবান যিনি পরম পুরুষ, যার মধ্যে পরিপূর্ণ শ্রী ঐশ্বর্য, জ্ঞান, বীর্য, যশ ও বৈরাগ্য বিদ্যমান, সেই ষড়ৈশ্বর্যপূর্ণ সবিশেষ ভগবানের সামনে তারা বিভ্রান্ত হয়ে পড়ে। সুতরাং যারা সত্যগুণে অধিষ্ঠিত রয়েছে তারাও যখন এই তত্ত্বকে বুঝতে পারে না, তখন রজ ও তমগুণের দ্বারা আচ্ছাদিত জীবের সম্বন্ধে আর কি আশা করা যায়? কৃষ্ণ ভাবনামৃত বা কৃষ্ণ ভক্তি হচ্ছে জড়া প্রকৃতির এই তিন গুণের অতীত। আর যারা সর্বতোভাবে কৃষ্ণ ভাবনায় মগ্ন রয়েছে তারাই হচ্ছেন প্রকৃত মুক্ত। রাধে রাধে। আজ এই পর্যন্তই, আবার আগামী দিন পাঠ করে শোনাবো। এখন গীতা মাহাত্ম্য পাঠ করব। ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, ওং নমো ভগবতে বাসুদেবায় নমো। গীতা মাহাত্ম্যম। যত্র গীতা বিচারশ্চ পঠনং পাঠনং তথা মোদতে তত্র শ্রীকৃষ্ণ ভগবান রাধা সহ। শ্রী ভগবান উবাচ গীতা মে হৃদয়ং পার্থং গীতা মে সারমুত্তমং গীতা মে জ্ঞানমুত্তমং গীতা মে জ্ঞানমব্যয়ম গীতা মে চুত্তমং স্থানং গীতা মে পরমং পদম গীতা মে পরমং গুহ্যং গীতা মে পরমং গুরু গীতা স্বয়ং তুষ্টামি গীতা মে পরমং গৃহম গীতা জ্ঞানং সমাশ্রিত তিলকং পালামাহম। অর্থাৎ যেখানে গীতার আলোচনা হয়, গীতা পড়া হয় এবং পড়ানো চলে, সেখানে নিজে ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে নিয়ে মনের আনন্দে বাস করে। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিয়াছিলেন, হে অর্জুন, গীতা আমার হৃদয়, গীতা আমার সার পদার্থ, গীতাই আমার জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান, গীতাই আমার নিত্য জ্ঞান, গীতাই আমার শ্রেষ্ঠ স্থান, গীতাই আমার পরম পদ মুক্তি, গীতাই আমার পরম গোপনীয় বস্তু, গীতাই আমার পরম গুরু। গীতা যেখানে থাকে সেখানেই আমি থাকি, সেইটাই আমার শ্রেষ্ঠ গৃহ। গীতা জ্ঞানের বলে আমি তিন ভুবন পালন করি। রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণই হচ্ছেন গীতা। তিনি নিজেই বলেছেন, এই গীতা তিনি তার কাছে কি মাহাত্ম্য রাখে। এই গীতা তার হৃদয়, গীতা তার সার পদার্থ, গীতাই তার শ্রেষ্ঠ জ্ঞান, গীতাই তার নিত্য জ্ঞান। তো বন্ধুরা, তোমরা সকলে গীতা রাখো ঘরে একটা করে, আর গীতা পড়ো রোজ দিন, এছাড়া আর কোনো উপায় নেই। তাই সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আর গীতাটা অবশ্যই কাছে রেখো। রাধে রাধে।